চিন্তা চেতনা আপনার ভিতরে যদি কাজ করে, তাহলে তো আপনি একজন মমিনই না। একজন কমপ্লিট মমিন হইতে হইলে তার ভিতরে পরকালের চিন্তা থাকা লাগবে। আপনার আর আমার মধ্যে, মাথার মধ্যে কি মগজ আছে, কি জ্ঞান আছে? বড় বড় দার্শনিক যারা, ডাক্তার মরিস বুকাইলি পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ দার্শনিকদের একজন। এত বড় দার্শনিক খ্রিস্টান থাকা অবস্থায় এই ডাক্তার মরিস বুকাইলি চিন্তা ভাবনা করছে যে মুসলমানদের ভিতরে এরা আবার পরকাল নিয়ে, পরকাল বলতে তো তেমন কিছু নাই, খ্রিস্টান এখনো সে কি খ্রিস্টান, খ্রিস্টান থাকার পরে সে পরকাল নিয়ে চিন্তা ভাবনা করতেছে যে আসলে কি পরকাল নিয়ে কোনো চিন্তা ভাবনা করারা, আমি তো একজন মানুষ, তাহলে তারা যে এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছে, মুসলমানরা বিভিন্ন ধরনের কথা বলে, পরকালের একটা ব্যাপার স্যাপার আছে, এইগুলা আপনার আমার মধ্যে আমরা আর কোরআন হাদিস নিয়ে কি গবেষণা করি, বড় বড় খ্রিস্টানরা এসে বেশি গবেষণা করে, বিধর্মীরা আরো গবেষণা করে বেশি। তো ডাক্তার মরিস বুকাইলি সে চিন্তা ভাবনা করছে যে দেখি যদি এরকম কোনো ফাঁক ফুকর পাইয়া একটু বাইর করে দিতে পারি যে দেখো পরকাল বলতে কিছু নাই, তাইলে তো অনেক চিন্তা ভাবনার থেকে মানুষ বাঁচতে গেল। মানুষের যারা পরকালের চিন্তা করে তারা তো সব ধরনের গুনাহ ত্যাগ করে, যাদের পরকালের চিন্তা আছে তারা সব কিছু থেকে বিরত থাকে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল হারাম বেছে খায়, সত্য কথা বলে, সব সময় জবাবদিহিতামূলকভাবে থাকে যে কোনো পরকালে যেন তার কোনো সমস্যা না হয়। ডাক্তার মরিস বুকাইলি এরকম চিন্তা ভাবনা যখন করছে তখন সে গবেষণা করছে যে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস হলো তাদের কোরআন, তাহলে দেখি কোরআনের মধ্যে কোনো ভুলভাল কিছু ধরা পড়ে কিনা। তো এই ডাক্তার মরিস বুকাইলি যখন এই চিন্তা ভাবনা করছে, কোরআন নিয়ে গবেষণা করা শুরু করছে। এখন প্রাথমিক পর্যায়ে কোরআনের মূল রহস্য বুঝতে হইলে প্রাথমিক পর্যায়ে সে এরকম যখন কোরআন পড়ছে দেখে যে তার ভিতরে কিছু কি আছে, কিছু একটু ভুল ভুল মনে হয়, কারণ তার দিমাগের ভিতরে তো কি ধরে না। কোরআন বুঝতে হইলে, কোরআনের তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হইলে জ্ঞানের দরকার আছে। জ্ঞান যদি না থাকে তাহলে তো আপনি কোরআন বুঝবেন না। আপনাকে বললাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি তো শুনছেন শুধু এটুকুই, কিন্তু সেখানে যে কি বলছে সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। তাহলে আল্লাহকে আগে আল্লাহকে চিনতে হবে, রবকে রবের ব্যাপারে জানতে হবে। এইটা যখন ব্যাখ্যা বিশ্লেষণ করছে প্রথমবার তার কাছে মনে হয়েছে যে আরে এদি সহজ, মনে হয় কোরআনের ভিতরে কি আছে, একটু ভুল থাকতে পারে। তো এইবার সে চিন্তা করছে যে আমি যেই ভাষায় কোরআন পড়লাম, আমি তো ইংরেজি ভাষায় কোরআনকে পড়লাম, কোরআনের যদি মূল ম্যাটেরিয়াল পাইতে হয়, আপনার মিষ্টির স্বাদ পাইতে হইলে মানুষের বডির মধ্যে তো জায়গার অভাব নাই। আপনি একটা রসগোল্লা, সুন্দর রসগোল্লা কিনে আইন না, কপালে সুন্দর করে ঘষলেন। আমাদের দেশে শশীন ঘোষের মিষ্টি তো সবচেয়ে দামি। শশীন ঘোষের মিষ্টি একটা আনলেন, একেবারে 50 টাকায় বড় একটা রসগোল্লা আনছেন, আইনা কপালে খুব ঘষাঘষি করছেন, অনেক স্বাদ পাইবেন না?
স্বাদ পাওয়া যাবে না। মিষ্টি যদি শোষণ গোসল হয় তারপরে কি পাওয়া যাবে না? স্বাদ পাওয়া যাবে না। আচ্ছা, আর একটা আইনা পুরা মাথার ভিতরে ডইলা দিলেন, সমস্ত চুলের ভিতরে মাখলেন যে এত দামি মিষ্টি, তাহলে সেটার স্বাদ কিরকম হয় একটু দেখি। সমস্ত মাথায় মাখছেন, স্বাদ পাওয়া যাবে? এরপরে আরো একেবারে চরমোনাইর পীর সাহেবকে তো আমরা সবচেয়ে দামি মনে করি, তার হাত দিয়া কেনাইলেন, যে বিশ্বস্ত মানুষ, তার হাত দিয়া দামি একটা রসগোল্লা কিনাইয়া আপনি সারা শরীরে মাখলেন। এত বড় পীর সাহেব হুজুরের থেকে রসগোল্লা আনছি, এইটার ভিতরেও তো কোনো ভুল হওয়ার কথা না। তো পীর সাহেব থেকে রসগোল্লা আইনা সারা শরীরে মাখছেন, স্বাদ পাইবেন? স্বাদ পাইতে হইলে আপনার ওই রসগোল্লাকে আইনা জিহ্বায় দিতে হবে। জিহ্বায় যখন দিবেন তখন বুঝবেন যে রসগোল্লার স্বাদ কি। এর আগে যা কিছু করছেন, পিঠে মাখছেন, কপালে মাখছেন, মাথায় মাখছেন, সারা শরীরে মাখছেন, রসগোল্লার স্বাদ আপনি পাবেন না। যখন আপনি ওই সেই রসগোল্লাকে আনছেন, এবার আপনি কম টাকা রসগোল্লা আইনেও যদি মুখে জিহ্বায় মাখেন, তখন কিন্তু তার অরিজিনাল স্বাদ পাওয়া যাবে। তো ডাক্তার মরিস বুকাইলি চিন্তা করছে যে আমি আরবি ভাষা শিখতে হবে। এইবার সে আরবি ভাষা নিয়ে গবেষণা করছে, আরবি ভাষা শিখছে। আরবি ভাষা শেখার পরে এখন তো তিনি তো আসছিলেন কোরআনের ভুল ধরার জন্য, পরকাল থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আসছিলেন। ডাক্তার মরিস বুকাইলি সব সময় বলতেছে, আমি আসছিলাম কোরআনের পদে পদে ভুল ধরার জন্য। কোরআনকে যত আমি রিসার্চ করছি, কোরআন আমার বাঁকে বাঁকে, জীবনের বাঁকে বাঁকে প্রত্যেকটা জায়গায় আমার জীবনের ভুল ধরাইয়া দিয়া আমাকে ইসলামের সুশীতল ছায়াতলে নিয়ে আসছে। এটা কোরআনের বিশেষ মোজেজা। যখন সে গবেষণা করছে, কোরআন তার প্রত্যেক দিন কোরআনকে গবেষণা করছে, আর প্রত্যেক দিন কোরআন তার ভিতরে আস্তে আস্তে আলো দিছে। আলো দিতে দিতে এক পর্যায়ে